যারা যুক্ত হইতেছেন একটু কমেন্ট করেন, আমি কারো কমেন্ট দেখতে পারতেছি না। বাট আমি তো লাইভে, ফেসবুক লাইভে আসি, কিন্তু ইউটিউব লাইভে আজকে প্রথম আসলাম। আমি কারো কমেন্ট দেখতে পারি না, এটা কোথায় থেকে দেখবো না কিভাবে দেখবো বুঝতে পারতেছি না। আপনারা যুক্ত হয়েছেন কিন্তু আপনাদের কমেন্ট আমি কোথায় থেকে দেখবো বুঝতে পারতেছি না। চারজন মনে হয় যুক্ত হয়েছেন। কি ব্যাপার, কমেন্ট কই দেয় কেমন? Welcome to live chat, remember to guard your privacy and আচ্ছা, একজনের কমেন্ট আমি দেখতে পারতেছি, MR Bipin Bipin ji, hello hello লেখছো, hello, how are you? 10 জন যুক্ত হয়েছেন, 10 people joining, thank you so much. Please comment, please all audience comment, please one people comment. সবাই সবাই একটু কমেন্ট করেন, তাহলে আমি বুঝতে পারবো যে না ঠিক আছে। একজন ভাই মনে হয় কমেন্ট করছে, বিপিন জি ভিডিও টু বাত আছে। अच्छा, आप इंडिया से लग रहा है युक्त हो रहा है। आप इंडिया क्या कोलकाता से? कौन सा एरिया पे आपका जगह है, प्लीज कमेंट पे बताइए। वीडियो तो बहुत अच्छा देता हो, अच्छा, thank you so much. मेरा वीडियो तुम्हारा पास अच्छा लगा है, मैं बहुत खुश है, thank you so much. या आप क्या लड़का है लड़की है, प्लीज़ कमेंट में बताइए। और किधर से आप लाइव में ज्वाइन किया, थोड़ा बात कीजिए। और आप कैसे हो विपिन जी, आप कैसे हो? आज पहली बार लाइव में आ रहा है, इसलिए हम पूरा मालूम नहीं है क्या करना है, कैसे आना है। तो आप लोग को बहुत बहुत धन्यवाद है, मेरा लाइव में ज्वाइन किया है 6 people, thank you so much.
विपिन जी, आप क्या लड़का है लड़की है? क्या कोई बात नहीं करता है कि वो कमेंट नहीं करते हैं? আপনারা যারা লাইভে যুক্ত হইতেছেন প্লিজ একটু কমেন্ট করেন। 7 জন আছেন, আমি দেখতেছি 7 জন আপনারা লাইভে যুক্ত হয়েছেন। বাঙালি যদি কেউ থাকেন তাহলে একটু কমেন্ট করেন। 10 জন আছেন, যদি বাঙালি কেউ থাকেন তাহলে একটু কমেন্ট করেন। আর যদি सब लोग इंडिया का है तो प्लीज़ कमेंट कीजिए। विपिन जी आप कैसे हो, थोड़ा बताइए। आप लोग इतना प्यार दे रहा है, हम बहुत खुश हैं क्योंकि इतना जल्दी मेरा सब्सक्राइब इतना 6000 हो गया। सब लोग सब आप लोग को प्यार है, आप लोग मेरे को प्यार करता है, इसलिए मेरा एक वीडियो वायरल हो चुका है। हम फेसबुक में काम कर रहे हैं लेकिन यूट्यूब में ज़्यादा मालूम नहीं है। कोई है थोड़ा एक दो कमेंट कीजिए प्लीज़। मेरा लाइव चाहिए। কেউ কে আছেন থাকলে একটু কমেন্ট করেন।
কেউ কি আছেন? থাকলে একটু কমেন্ট করেন। এই পাট নাকি এই পাঠা, এটা তোর ভিডিও ঠিক বুঝতে পারিনি। সানারুল শেখ, এই পাঠা এটা তোর ভিডিও বুঝতে পারিনি, একটু বুঝিয়ে বলেন সানারুল ভাই। কেউ আছেন? থাকলে একটু কমেন্ট করেন। মুখে দাড়ি রেখে মেয়েদের দুধ টিপা, ও মাই গড। ভাই দাড়ি তো দাড়ির জায়গায় আছে, ঠিক আছে? মানুষ ভাইরাল হইতে হলে কত কিছুই করতে হয়। তো ফেসবুক সম্বন্ধে তেমন, সরি, ইউটিউব সম্বন্ধে আমার তেমন কোনো আইডিয়া নেই।
সবাই যুক্ত হইতেছেন কিন্তু কেউ কমেন্ট করতেছেন না, কারণ কি? আটজন আছেন, আটজন তো কেউ, সবাই একটু পরিচয় দেন, কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন আমার একটু পরিচয় দেন। আয়সা যদি আপনারা চলে যান দেখে কমেন্ট না করেন তাহলে কিভাবে হয়? আজান দিতেছি, আমি একটু মিউটে থাকি। হ্যাঁ।
সবাই একটু কমেন্ট করেন। সানারুল ভাই, আপনি কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন প্রিয় ভাই, একটু বলবেন। অনেকে জয়েন হইতেছেন কিন্তু কেউ কমেন্ট করতেছে না, কারণ কি? কেউ কি কলে আছেন নাকি? আমি তো বুঝতে পারতেছি না। আচ্ছা, একটা কমেন্ট মনে হয় ডিলিট হয়ে গেছে, আমি এটা বুঝতে পারিনি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা অনেকে জয়েন হইতেছেন কিন্তু কেউ কমেন্ট করতেছে না। 18 মিনিট হয়ে গেল, মাত্র দুইটা মানুষই জয়েন হয়ে কমেন্ট করছে।
যাই হোক, আজকে যেহেতু লাইভে আসতে পারছি ভালো লাগছে। ইনশাল্লাহ পরবর্তী সময় একটা সময় নির্ধারণ করে লাইভে আসবো। অনেকে যুক্ত হইতেছেন, 9 জন আছেন, একটু আগে 17 জন ছিল, বাট कोई कमेंट नहीं करता है क्यों? मैं पहली बार लाइव में आया, आप लोग कमेंट नहीं करता है, आता है जाता है, आता है जाता है, क्यों? एक दो कमेंट कीजिए। 8 people joining, thank you so much. Please one comment, everyone one comment please.
ঠিক আছে, সমস্যা নাই, যেহেতু আপনারা কমেন্ট করেন না, তাহলে লাইভ থেকে আজকে বিদায় নিব ইনশাআল্লাহ। আবারও কোনো দিন আসবো, যেহেতু আজান হয়ে গেছে। আমি এতক্ষণ অপেক্ষায় ছিলাম যে প্রথম দিন লাইভে আসলে হয়তো আপনারা কমেন্ট করবেন, কিন্তু কেউ, দুইটা মানুষে কমেন্ট করছে, বাট কেউ এখনো কমেন্ট করেনি।